Good morning বন্ধুরা, সুপ্রভাত, শুভ সকাল। সবাই কেমন আছো? ভালো আছো? আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আমি সকালবেলায় ব্লগটা শুরু করলাম। আর সকালবেলা রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে হচ্ছে ছেলের পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষা। তাই ছেলেকে সকালে কাজ বাজ সেরে পুজো টুজো দিয়ে নিলাম। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে দেখো, ওই দেখো ছেলে খাচ্ছে। আর মেয়ে এই যে ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে। আর আমি এই যে রান্না করতে চলে আসলাম। রান্না ভাবছি একবারে তরকারিটা চাপিয়ে দিই, বসে থেকে লাভ নেই, একবারে তরকারিটা চাপিয়ে দিই। আর মেয়ের জন্য বানিয়েছি ওটস, দেখো এই যে ওটসের খিচুড়ি, সবজি দিয়ে খিচুড়ি বানিয়েছি, দেখি খাই। ওর বাবা কেলগসের কর্নফ্লেক্সের বদলে কেলগসের ওটস নিয়ে চলে এসেছে। তো কী করবো, তাই বলছি কি মেয়েকে তাহলে একটু ওটস কোনো দিন দুধ দিয়ে বানিয়ে দেবো, কোনো দিন খিচুড়ি করে দিই। তা আজকেই ফার্স্ট টাইম ওকে খিচুড়ি করে দেবো, করে দিয়েছি। ও উঠলে ওকে খাওয়াবো দেখি। আর আমি এখন বানাচ্ছি হচ্ছে এই যে মাছের মাথা দিয়ে, আর এই সব রকম সবজি আছে, এই দেখো লাল শাকের ডাঁটা ফাটা সব রকম সবজি দিয়েছি। দিয়ে এই যে কলা আছে, পেঁয়াজকালি, ফুলকপি, মূলো, কুমড়ো, অনেক রকম শিম, সব রকম সবজি দিয়ে এই চচ্চড়িটা করব। আর যে ফুলকপি কেটে রেখেছি, তরকারি করবো। এই দেখো ফুলকপি কেটে রেখেছি, তরকারি করব। আলু দিয়ে, টমেটো দিয়ে, বড়ি দিয়ে ফুলকপির তরকারি করব।
হুম, ফুলকপিগুলো বড় বড়। রাত্রিবেলায় সব কেটে রেখেছিলাম, এই সবজি টবজি সব রাত্রিবেলা কেটে রেখেছি। সকালবেলা তাড়াতাড়ি তাহলে কাটাকুটির ঝামেলাটা হবে না, ওই জন্য কেটে রেখে দিয়েছি। আমার বাবা ফুলকপিগুলো নিয়ে এসেছে, খুব সুন্দর, পঁচিশ টাকা করে নিয়েছে। এইগুলো তরকারি করবো, এটা বসিয়ে নিই, তারপর সোনামা উঠলে খাওয়াবো। চলো বন্ধুরা, রান্নাটা কমপ্লিট করে নিই, ততক্ষণ সোনামা ঘুমাচ্ছে, আমি ততক্ষণ এগিয়ে নিই কাজগুলো। গুড ইভিনিং বন্ধুরা, এই যে সেই যে সকালে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর এই আবার এখন করলাম, কেননা কী হলো, কী করছিস? তো এখন আবার এই যে সন্ধ্যাবেলা অনেক দিন বাদে চপ বানাচ্ছি। দেখো ফুলকপি ফুলকপি আর এই যে আলু সেদ্ধ করে নিয়েছি, ফুলকপি আর আলু সেদ্ধ করে নিয়েছি। এগুলো হবে, এটা খাবে আমার ছেলে, আর এইগুলো খাবো আমরা। অনেকদিন বাদে একটু চপ বানাচ্ছি, তো চলো চপটা বানিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই বন্ধুরা আমাদের ফুলকপির চপ আলুর চপ হয়ে গেছে।
লুকিয়ে লুকিয়ে গিয়ে নিয়ে আসিস।
এই যে মুড়ি মাখা, এই যে সব খেতে বসে গেছে। ওর বাবার এই যে আলাদা, ওর বাবা এই আচারের তেল খায় না, তাই আচারের তেল দিই না, এই আমাদেরটায় আচারের তেল দিয়েছি। ওই দেখো কেমন করছে,
এই দেখ
গরম।
I I আমা বাবা লামা লামা
আয় আয়,
মাখো মাখো
গরম গরম
ইমা ইমা এরা সব ফেলে দিল।
মাম্মা, গরম কিন্তু
ওই দেখ ফেলছে কিভাবে।
ফেলে না মা। এ নাও তোমার কাটি।
থার্টি
হুম, এ নাও কাটি।
দাও এটা একটা নেবা আর
বিয়ে বাড়ির পকোড়া কেমন আর এই পকোড়া কেমন?
মুনি পাকলা।
এটা ভালো না বিয়ে বাড়ির পকোড়াটা ভালো?
বিয়ে বাড়িরটাই ভালো,
এ মা, তোর বাবাই বিয়ে বাড়িটা পছন্দ করে না, কাঁচা কাঁচা থাকে, ভালো টেস্ট হয় না।
কিন্তু এই পকাটা তো কল কুমারে হয়, এটাকে
এ আরো কড়মারে, ও কড়মারে ভাজে।
কই আম খেতে
হুম
আর জানা একটু
হুম।
মানে দাও মানে দেখো
হুম এটা খাও, ওইটা খাবে
না এটা খাবো পরে।
তা বন্ধ করো। আরে আঙুল না না চপ, হুম চপ চপ না।
এখন সেদিনের মতন চেঁচাবে, লঙ্কা দিস না।
হ্যালো বন্ধুরা, সকালে চারটে মাটি তেলি।
এ দেখো বলে হ্যালো বন্ধুরা, আর কিছু বলবে? বলো, তুমি এখন খাচ্ছ বলো, সিঁড়িতে বসে বসে।
আমি চারটে চিলি বটে দুধ মাটা আমি সাজিয়ে যাচ্ছে মাটি তেলে পোটা বাবা তেলো পেলো তেলে পোটা।
বলছে মা বলেছে আমি এখানে বসে খাচ্ছি দুধ, আর মা বলেছে ওখানে কেন্ন পোকা, তাই বলেছে বাবাই কেন্ন পোকা কেন্ন পোকা, তাই জন্য নিচে নামছে না, ওখানে দাঁড়িয়ে রয়েছে।
ও বাবা নিচে এলে আকলে তেলে পোটা পেলে দাও, ওই যেতে পারছে।
কই বই কেন পোকা? ও বর্ষাকালে হয়। কেন পোকা বর্ষাকালে হয়?
তেলে পোটা পোতায় ওই
বর্ষাকালে
পোতা তালে ওই।
হয়। শোন।
তো বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে সোনামাকে এখন খাওয়াচ্ছি, এই দেখো ওইখানে বসে খাচ্ছে না, তো ওখানে বসে খাচ্ছে না, এই সিঁড়িতে এসে বসে বসে খাওয়াচ্ছিলাম। আর এখন অনেকটা রাত হয়েছে, আমি ওই আমাদের নতুন বউয়ের সঙ্গে কথা বলতে গিয়ে আমার রাত হয়ে গেছে, তাই রান্নাবান্না তাড়াতাড়ি করে আবার সেই রান্না করতে করতে পৌনে এগারোটা বেজে গেছে।
আমা এটা হবে টুক টুক আরে চলে আমি যাবা
আবার রুটি করে নতুন বউকে দিয়ে আসলাম। ওই পাশে দেওর, ওই দেওরটা আমার রুটি খাবে, তা ওর বউ সারাদিন কাজ বাজ করছিল, তাই কষ্ট হচ্ছে দেখে তাই আমি কটা রুটি করে দিয়ে আসলাম।
আমা তারপরে নিজে পড়ে যাবে,
তারপরে আমাদের রুটি টুটি করে ওদের খেতে দিয়ে
আমার নেটে যাবে,
তারপরে মেয়েকে
হ্যাঁ।
টেনে যাবে বাবাই।
খাওয়াতে দেরি হয়ে গেল। তো চলো বন্ধুরা, সময় মতো খাওয়াতে খাওয়াতে ভিডিওটা এখানে রাখছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবে। আজকের মতো tata, good night, sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই। দেখো কি অবস্থা করছে, ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো আবার চলে যাচ্ছে। এ হে, ওখানে কেন পোকা আছে, যা যা তাতে যা যা খা এখানে বসে, নাহলে কেন পোকা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, দাঁড়া, কেন তাড়িয়ে দিচ্ছি। যেমন বস, ওখানে বস।
যাবি না, নাহলে কেন পোকা ধরে নেবে।